হ্যালো গাইস, আজ আমরা সকাল থেকে রাত অবধি কেমন কাটাই সেটা বলবো। তা সকালের মর্নিং অবধি কেমন কাটাই বলছি। প্রথমে সকালে উঠি, তারপর ব্রাশ টাশ করি, তারপর খেয়ে দিয়ে পড়তে বসে পড়ি। পড়া হয়ে গেলে 10টার মধ্যে দিয়ে পড়া হয়ে গেলে আমরা আজকে আমার চাউমিন হয়েছিল, চাউমিন হয়েছিল, চাউমিনটা খেয়ে দিয়ে ওর সাথে খেলতে চলে গেছি, মানে আমার দিদির সাথে খেলতে চলে গেছি। দিয়ে খেলতে থেকে এসে চান টান করে রেডি হয়ে একটু ফ্রেশ হয়ে ড্রয়িং করলাম। ড্রয়িংটা অনেকটাই হয়েছে। এবার আমি ড্রয়িং করার পর ড্রয়িং হয়ে গেল, ভাবলাম যে কি করব, ওই জন্য TV. Hello guys, hello বন্ধুরা,
এটা হচ্ছে ঋষি দাদা আর বুনি। ঋষি দাদাকে বলছি আমাদের সঙ্গে ব্লগ করার জন্যে, তো কিছুতেই করবে না, পালিয়ে পালিয়ে যাচ্ছে। এই যে ওর পিছু পিছু আমিও দৌড়াচ্ছি।
হ্যাঁ
এই যে পালিয়ে গেল।
দাদা ডাকছিল বলে আমি একটু গিয়েছিলাম, ওটা সিক্রেট কথা, তোমাদেরকে বলা যাবে না। তারপর থেকে বলছি কি হয়েছিল রে? আমার দিদি বলছে কত অবধি হয়েছিল, কত অবধি হয়েছিল?
তোর ড্রয়িং করছিলাম।
ড্রয়িং করছিলাম, দিয়ে একটু টিভি দেখলাম, দিয়ে চিকেন খেয়ে নিলাম, দিয়ে একটু চিকেন খেয়ে নিলাম, দিয়ে চিকেন খেয়ে নিলাম। দিয়ে এই যে ওনাকি কাছে, মানে দিদির কাছে এসেছি একটু দোলনা খেতে, তা খাওয়া, তারপর দিয়ে শুয়ে নিলাম, ঘুমিয়ে নিলাম। দিয়ে আমরা 4:30-র মধ্যে উঠে তারামণ্ডল গেলাম। তারামণ্ডল থেকে আবার এসে খেয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে পড়তে বসলাম। পড়ার পর আমরা 10টার সময় খেয়ে নিলাম। 10টার সময় খেয়ে নিয়ে দিয়ে ডান্স করছিলাম, রিলস করছিলাম। রিলস করা হয়ে যাওয়ার পর রাতের বেলা, মানে এখানে লাইট জ্বালানো আছে, লাইট করে রিলস করছিলাম। দিয়ে দিয়ে খেলা করছিলাম। দিয়ে আমরা ঘুমিয়ে গেলাম, টিভি দেখে ঘুমিয়ে গেলাম। তা কেমন লেগেছে একটু সাবস্ক্রাইব। তা হ্যালো গাইস, আবার বলতে শুরু করছি একটুখানি। দিয়ে আমার দিয়ে
হ্যালো গাইডস, প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের জন্যে ও কী করছে, একটা ভিজে গামছা ছিল, সেই গামছাটা গায়ে জড়িয়ে দিয়েছে, আর এদিকে ফ্যান চলছে।
তো দাঁড়া না। তো গাইস দেখো, এত গরমের মধ্যে কেউ সামলাতে পারবে না। যাদের ঘরে এসি তাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঘরে যেমন এসি নেই, আমাদের ঘরে যেমন ফ্যানই আছে। তো আমি কী করেছি, একটা গামছা নিয়েছি, সেটাকে ভিজিয়ে নিয়েছি, নিংড়ে নিয়েছি, তারপর গায়ের মধ্যে দিয়ে ফ্যান চালিয়ে কি আরাম, যে এসির হাওয়া খাচ্ছে সত্যি।
কি আরাম। আমি আবার মাঝে মাঝে কী করি যে এই গামছাটাকে এই হালকা, এটাতে পুরো ভিজে নেই গামছাটা, গামছাটা পুরো নিংড়ানো আছে, যে হালকা হালকা শুকিয়ে এসছে, সেই সময় ওকে গায়ে দিয়ে দিয়েছি, মানে কতটা আরাম সেটাও বুঝতে পারছে।
জল।
তো ফ্যানটা চলছে, মানে ভেতরে পুরো আগুন চারিদিকে, এটা তিনতলার ওপরে, তো চারিদিকে আগুন বইছে, তো সেই তুলনায় দেখা যাচ্ছে যে এটা আরামদায়ক। তো
তো গাইস তোমাদেরকে বলি, বুনি যতটা বললো, এবারে আমি বলি, আমি সকাল থেকে, আমি তো একবার বললেওছি, আর একবার বলে দিচ্ছি। না, সকালবেলা উঠি, মুখ টুক ধুই, কিছু খেয়ে নিই, তারপর পড়তে বসে পড়া হয়ে যায়। তারপর পড়া হয়ে গেলে তারপর একটুখানি চা
গম শোনার জন্য একটা ঠান্ডা জলের বোতল নিয়ে আসা হয়েছে।
খাও, কি ঠান্ডা, আমি জল খাবো না, আমি গায়ে বলা তো গাইস, তো সকালবেলা উঠে তো তারপরে একটুখানি পড়া হয়ে যায়, তারপর একটুখানি খেলে নিই, খেলা হয়ে গেলে বুনি আর আমি মিলে চান করি, চান করা হয়ে যায়। চান করে পর আমি নাচ প্র্যাকটিস করি, নাচ প্র্যাকটিস করার পর আমি করি তোমার পড়তে বসি, পড়া হয়ে যায়, একটুখানি পড়তে বসি, বেশি বুঝি না, একটুখানি পড়া হয়ে যায়। তারপর হ্যাঁ, তখন বাপি চলে আসে, বাপি আবার খাওয়া দাওয়া করি।
তখন বাপি চলে আসে, দিয়ে খাওয়া দাওয়া করি।
তারপর এই দুপুর টাইমটা একটুখানি ফোন দেখে নিই, ঠান্ডা ঠান্ডা জল নিয়ে এসে খাই।
ঘুমে
তারপর তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওতে কথা বলে নিই। তারপর মোটামুটি যে রবিবার আর শনিবার আমার ডান্স ক্লাস থাকে, তো ডান্স ক্লাস যেতে হয়। যেদিনকে ডান্স ক্লাস থাকে না সেদিনকে আমি ঘুমিয়ে যাই। তো ডান্স ক্লাস যা আজকে তো রবিবার আজকে আছে, তো ডান্স ক্লাস যাবো।
আছে
3টে 4 বেজে গেল।
3টে থেকে ডান্স ক্লাস আছে, তাহলে তাড়াতাড়ি তুই রেডি হয়ে নে।
হ্যাঁ,
এখানে ভিডিওটা শেষ কর,
তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো যেহেতু এখন 3টে 4,
যেহেতু এখন 3টে 4 বেজে গেছে, দেখাচ্ছি। আর দেখো 3টে 5 হয়ে গেছে, ও 3টে থেকে ক্লাস আছে। তো তাড়াতাড়ি যদি ভিডিওটা
তো গাইস তোমাদেরকে বলেছিলাম, আচ্ছা বট্ট তুমি। তো গাইস তোমাদেরকে বলছি, তো আবার আজকেই এটা লাস্ট ভিডিও। এবারে যেখানে ঘুরতে যাব, মানে ট্রেনে আবার ভিডিওটা হবে নাকি বাবু? তো আমাদের ট্রেন মোটামুটি কটায় আছে?
আছে।
হ্যাঁ, 4:30 4টের সময় আছে। তো ট্রেনে উঠে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করব আরেকটা। তো বাবু বলবো এখন না, ট্রেনে উঠেই বলবো। তো গাইস তোমরা এক্সাইটেড, আমি তো খুব এক্সাইটেড। ট্রলি তো পুরোপুরি গোছানো হয়ে গেছে, আজকে সব গুছিয়ে নিয়ে পুরো রেডি। আজকেই রেডি থাকার কথা জানো, আজকে যাওয়ার কথা না বাপি। আগে সেই যখন আমরা বলেছিলাম ঘুরতে যাবো তখন আজকে বলেছিলাম না, কিন্তু আজকে হলো না।
হুম। তো।
তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। আর যদি না করো তাহলে তো এই ভিজে গামছাও তোমরা গায়ে নিতে পারবে না, ঠান্ডা ঠান্ডা কুল জলও তোমরা খেতে পারবে না।